নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে আমি স্টিম মোমো বানানোর জন্য আমি একটু ময়দা নিয়েছি 600 গ্রামের মতো। এবারে আন্দাজ মতো এতে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। এবারে আমি কিন্তু শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এবার জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু ময়দার একটা ডো বানিয়ে নিয়েছি, এইভাবে কিন্তু একটু নরম থাকবে। এবার আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি একটা ঢাকনা চাপা দিয়ে। এবারে কিন্তু আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু নরম হয়ে গেছে। এবারে আমি ছোট ছোট করে এরকম লেচি করে ছোট ছোট করে গোল করে নিচ্ছি। এভাবে কিন্তু ছোট ছোট বলের আকার করে নিয়েছি। এবার আমি বেলে নিচ্ছি। আর এদিকে একটা ডেকচিতে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এবার ফুটো ফুটো করা একটা থালা বসিয়ে দিয়েছি। এভাবে কিন্তু আমি পাতলা পাতলা করে বেলে নিচ্ছি। এভাবে কিন্তু আমি বেলে নিয়েছি। এবারে এই চিকেনটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি এইভাবে মুড়ে নিচ্ছি। আমি কিন্তু এইভাবে মুড়ে নিয়েছি। এবারে বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবার একটা ঢাকনা চাপা দিয়ে দেব। এবারে কিন্তু আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মোমো কিন্তু হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু নামিয়ে নিয়েছি। খুব বড় বড় আকারের করেছি, কারণ আমাদের ফ্যামিলিতে অনেকজন, ছোট ছোট করে সাইজ মতো করতে হলে অনেক টাইম লাগবে, তাই এভাবে বড় বড় করে নিয়েছি। এবার আমি পরিবেশন করব। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি এবার পরিবেশন করছি। কিন্তু এবার পরিবেশন করে দিয়েছি। এই যে আমার বড় ছেলে খাচ্ছে, স্টিম মোমো পরিবেশন করে দিয়েছি। চাটনি নিয়েছে, মেয়োনিজ নিয়েছে, আবার কালারিং স্যুপ নিয়েছে, মশলা স্যুপ। এভাবে কিন্তু স্যুপ বানিয়ে খেলে খুব অসাধারণ লাগে খেতে। কে রে সোনা?
খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে স্যুপটা।
চাঁদু, খেয়ে দেখো কেমন হয়েছে। হুম হুম ও মা গো, চিবাতে না চিবাতে সে বলছে খুব সুন্দর হয়েছে। রূপ, একটু খেয়ে দেখো।
কিরে রূপ, কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
ঠিক আছে, তিনজনেই তাহলে খাও। আজকের মতো সবাই একসঙ্গে বলো।
টাটা।
টাটা।